নবীজির দরবারে জিব্রাইল আসলেন।
নবীজির দরবারে জিব্রাইল আসলেন।
এবার বলেন জিব্রাইল নূর না মাটি?
এবার বলেন জিব্রাইল নূর না মাটি?
জোরে বলেন। নূর। নূরের জিব্রাইল মানব সুরত ধরলে কোনো অসুবিধা নাই, নূরের নবী মানব সুরত ধরলে মাটি হয়ে গেছে।
নূরের জিব্রাইল মানব সুরত ধরলে কোনো অসুবিধা নাই, নূরের নবী মানব সুরত ধরলে মাটি হয়ে গেছে।
আকীদা কত খারাপ।
আকীদা কত খারাপ।
আচ্ছা আপনারা বলেন তো কি জিব্রাইলের নূরের দাম বেশি না আমার নবীর নূরের দাম বেশি?
আচ্ছা আপনারা বলেন তো, কি জিব্রাইলের নূরের দাম বেশি না আমার নবীর নূরের দাম?
তো দেড় নূর জিব্রাইল যদি মানব সুরত ধরতে পারে, আমার মদিনার মাহবুব কি মানব সুরত ধরতে পারে না? মানব সুরত। নবীজির দরবারে জিব্রাইল দহিয়া কালবির বেশে। একদিন দহিয়া কালবি ইমাম হাসাইন ইমাম হোসাইন নবীজির নাতি, দহিয়া কালবির ফকটের মধ্যে হাত দিছে। ছোট মানুষ মনে করছে মুরব্বী ফকটে কোনো মজা আছে, খেজুর টেজুর থাকতে পারে, কিন্তু মুরব্বীর পকেটে কোনো খেজুর নাই, কোনো বিস্কিট নাই। আমার হুসাইন একটু মনে কষ্ট পাইছে। আমার আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, আমার হুসাইন যদি মনে কষ্ট পায় আমি আল্লাহ সহ্য করতে পারি না। আপনি বুড়ারে বলে দিয়েন, দহিয়া কালবিরে বলে দিয়েন, ভবিষ্যতে মসজিদে নববীতে যদি আসে দুই পকেটে দুইটা খেজুর নিয়ে যেন আসে। আমার হাসাইন হুসাইন যদি আর একটা দিন হাত দিয়া কোনো ফল না পায়, কোনো খাবার না পায়, আমি দহিয়া কালবিরে আগের জায়গায় ফাটাইয়া দিমা। আগের জায়গা বুঝেন বুঝেন, আগের জায়গা বলতে দহিয়া কালবির মতো ফাফি নবীর সাহাবীদের মধ্যে কেউ ছিল না। এত নিকৃষ্ট ফাফি ছিল দহিয়া কালবি। নিজের মেয়ের সাথে জিনা করত, খুন যে কত করছে হিসাব নাই। আবু জাহেলের ডাইনাত আছে। আবু জাহেল কইছে, দহিয়া কালবি আমার মানো বলে মানি, বলে আমার বাতিজাটা পাগল, তার চেহারাটা খুব খারাপ, চাইও না, তার দিকে জীবনও চাইবা না। তো নেতায় কইছে জীবনে দহিয়া কালবি নবীর দিকে চায় না। আল্লাহু আকবার কর না। শুধু খুন মদ যা আছে পাপ। নবীজি কাল্লা আপনি হয় আমারে আবু জাহেল রে দেন, না হয় দহিয়া কালবিরে দেন। আল্লাহ কয়, বন্ধু আবু জাহেলের মোহর মারা, কালকে সকালে দহিয়া কালবি আপনার কদমে যাবে। আবু জাহেল রাতের মধ্যে ঘুমাইছে, রাতের 3টা বাজে আবু জাহেল স্বপ্নে দেখতেছে নূরের নবী আবু জাহেলকে ডাকতেছে। এত সুন্দর নুরানি চেহারা। আবু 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 দহিয়া কালবি রসুলকে স্বপ্নে দেখলেন, কিন্তু জীবনে তো কোনোদিন নবীজির চেহারা দেখে নাই।
চেহারা দেখে নাই, সবুজ পাগড়ি,
বাবরি চুল, সবুজ পাগড়ি, ফিস থেকে দেখতো, নবীজির চেহারার দিকে তাকাইলে নিচের দিকে তাকাইতো, দেখতো না। দহিয়া কালবি বুঝতে পারলেন এটা আল্লাহর রাসূল। দেখবেন ঘরের মধ্যে এক ধরনের তসবিহ আছে, কারেন্টের বাতি যদি নিভে যায় দেখবেন তসবিগুলো আস্তে আস্তে জ্বলে, আছে না? চোখ খুলে দেখতেছে দহিয়া কালবির ঘরটা আস্তে আস্তে অন্ধকার হইতেছে, আলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন সুগন্ধি রে, আমার নবীর ফসরাব মুবারক থেকে মেশক আম্বরের গান গাইতো। নবী আপনার সুয়াই হইল আলো। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জীবনটা অন্ধকারময় ছিল, আপনার কদমে সুমা দিতে আমার আল্লাহ সমস্ত আলো অন্ধকার দূর করে আমার জীবনটাকে আলোকিত করে দিছে কে? আল্লাহ। আল্লাহ কো বন্ধু, মানে মালটারে কই দিয়েন, যদি আরেকদিন খালি পকেটে আইয়ে হাসান হোসেন কষ্ট পায়, এটা আগের জায়গা পৌঁছা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। সেদিন থেকে দহিয়া কালবি কোনোদিন আর খালি পকেটে আসে নাই। প্রত্যেকদিন মসজিদে নববীতে আসতে একটা খেজুর অথবা একটা বিস্কিট যে কিছু নিয়ে আসতো, হাসান হোসেন পকেটে হাত দিত, খাইতো। সুবহানাল্লাহ কর না। আজকে দহিয়া কালবি নাই, আইসে জিবরাইল। সুবহানাল্লাহ কর। এখন দহিয়া কালবি যে ফল আনে, বিস্কুট আনে, এটা কি জিবরাইল জানে? জানে না। এখন জিব্রাইলের পকেট তো খালি, প্রত্যেক দিনের মতো দোনো ভাই দুই পকেটে হাত দিবে। আবার আল্লাহ কো জিবরাইল, আমার হাসান হোসেন তো বুঝতেছে তুমি দহিয়া কালবি, কিন্তু তুমি তো দহিয়া কালবি না, তুমি তো জিবরাইল। দহিয়া কালবি প্রত্যেকদিন বিস্কিট আনে, খেজুর আনে, যে কোনো জিনিস আনে, আজকে তোমার পকেটটা খালি। এখন যদি তারা হাত দিয়া কোনো কিছু না পায়, আমার হাসান হোসেন কষ্ট পাইব। আমার হাসান হোসেন কষ্ট পাইলে আমার নবী কিন্তু কষ্ট পাইব। আমার নবী কষ্ট পাইলে আমি আল্লাহ তোমারে ছাইরা দিতাম না। জিব্রাইল ডাক দিয়া কয়, মাবুদ, এখন কি করা? এখন পকেট তো খালি, কি করতাম? দেখেন হাসান হোসেনকে নবী কত ভালোবাসে, আল্লাহ কত ভালোবাসে। আল্লাহ কয় জিব্রাইল, তুমি হাত বাড়াও, আমি তোমার হাতখানা জান্নাতুল ফেরদাউসে পৌঁছাইয়া দেই। জিব্রাইল হাত বাড়াইলেন, হাসান হোসেন হাত দেওয়ার আগে জিব্রাইল হাত চলে গেল জান্নাতে। দুই থুকনা আঙ্গুর আবার পকেটে, এখনো হাসান হোসেনের হাত ঢোকে নাই, দুই পকেটে আঙ্গুর। আল্লাহু আকবার কর না।
দোনো ভাই পকেটে হাত দিয়া দেখতেছে আজকে বেশি আঙ্গুর। আল্লাহু আকবার কর। দোনো ভাই খুশি, আমার মদিনার কামলিওয়ালা নবী খুশি। দোনো ভাইরে জড়াইয়া কান্দে, নাতি রে, আমার আল্লাহ তোরারে এত ভালোবাসে, লেকিন আমার নামধারী মুসলমানরা তোরারে ভালোবাসবে না। এখনো কিছু মানুষ ইমাম হাসান হুসাইনের কথা বললে শিয়ার তকমা মারে, কথা কোন ঠিক কিনা? আহলে বাইতের কথা বললে কো শিয়া। আরে হাসান হোসেন ভালোবাসলে যদি শিয়া হয়, হযরতে আলীর কথা বললে যদি শিয়া হয়, আম্মা জান ফাতেমার কথা বললে যদি শিয়া হয়, তাহলে এই ক্ষেত্রে শিয়া, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা শিয়া না, আমরা আহলে হাদিস নয়, আমরা খারিজি নয়, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত।